মধ্যবিত্ত পরিবারের বউদের কাছে 2000 টাকা মানে লাখ টাকার সম্মান। এই কথাটা কেন বললাম সেটা ভিডিওর মাঝেই বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusrat family BD blog আজ আবার হাজির হয়ে গেলাম আরও একটা blog ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছিল ইলিশ মাছ খাবো, তবে ইলিশ মাছের এত পরিমাণ দাম যে ইলিশ মাছের আশপাশ দিয়ে যেতে পারছিলাম না। তবে কিছুই করার নেই, মন যখন চায় একটা জিনিস খেতে সেটা যতক্ষণ না খেতে পারি ততক্ষণ শান্তি লাগে না। তো আপনাদের ভাইয়ার কাছে ঘেনার ঘেনার প্যানার প্যানার করার পর হচ্ছে আপনাদের ভাইয়া চলে গেল মাছ বাজার। আর মাছ বাজারে যেয়ে দেখে মাছের কেজি 1600, 1650 টাকা, 1700 টাকা এরকম হচ্ছে মাছের কেজি। তো আপনাদের ভাইয়া হচ্ছে এক হাত পরিমাণে একটা মাছ নিয়ে চলে আসলো, মানে 1 কেজি 300 গ্রামের মতো একটা মাছ নিয়ে চলে এসেছি। তো মাছটা কিন্তু কাটিয়ে আনিয়ে নিয়ে সেটা দেখতেই পেলেন। মাছটা যখন এনেছে আমাদের এখান থেকে বাজারে যেয়ে তারপর মাছটাকে কাটিয়ে এনেছে, আর সেটাকে খুব সুন্দরভাবে ধুয়ে আমি বক্স করে রেখেছি। আর এই মাছটা যখনই দেখেছি বেশ ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেছে। তার কারণ হচ্ছে আগে যখন বাবা বাজার থেকে মাছ আনতো, সেই মাছ যখন মা দেখতাম কষিয়ে রান্না করতো, এত ঘ্রাণ বের হতো, মানে এক বাসায় রান্না করলে আর এক বাসায় ঘ্রাণ চলে যেত। আর এখন হচ্ছে মাছ যত মজা করেই রান্না করি না কেন মাছের ভিতরে কোনো ঘ্রাণ আসে না, আর মাছটা খেতে আগের মতো মজাও লাগে না। যার কারণে বললাম ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। আর এই মাছটা এনেছিল আপনাদের ভাইয়া 2000 টাকা দিয়ে। আর 2000 টাকা মানে হচ্ছে আমাদের জন্য লাখ টাকার সমান। এটা বলার কারণ হচ্ছে এই 2000 টাকার মাছ টাকা দিয়ে আমার এক মাসের মাছ কেনা হয়ে যেত, কিন্তু আমি 2000 টাকা দিয়ে একটা মাত্র ইলিশ মাছ পেলাম। তো কি আর করার, কিছুই করার নেই। যখন কোনো জিনিস খেতে ইচ্ছে করে সেটা খাওয়াটাই বেটার। তো এদিকে হচ্ছে আমি একটা পেঁয়াজকে খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে কুচি করে নেওয়ার পর সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, লবণ আর সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে মাছগুলোকে কিন্তু দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়ার জন্য নিয়েছিলাম ডিম ছাড়া যে মাছের সাইডটা আছে ওইটা, আর আমার জন্য নিয়েছিলাম ডিমওয়ালা মাছটা। তো মাশাআল্লাহ মাছটা কিন্তু তেল তেলে ছিল, আর হচ্ছে মাছটা খেতে কিন্তু খুবই মজার ছিল। এবার মাছটাকে আমি খুব সুন্দরভাবে তেল সহ বাটিতে নিয়ে নিলাম, আর উপর দিয়ে বেরেস্তাটা কিন্তু দিয়ে দিলাম। এই মাছটা দিয়ে কিন্তু 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে, কি বলেন? তো এদিকে হচ্ছে পছন্দের দুইটা পর্দা অনলাইন থেকে অর্ডার করে দিলাম। আর পর্দাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। মেয়েদের ঘর সাজাতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমার ঘরটাকে যখন আমি নিজের পছন্দের জিনিস দিয়ে একটু একটু করে সাজাই সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে পর্দা অর্ডার করে দিলাম, আর সেই সাথে হচ্ছে গিয়ে 3টা ফ্লাওয়ার অর্ডার করেছি। আর এই ফ্লাওয়ারগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, আমার কাছে এই ফুলগুলো অনেক বেশি ভালো লেগেছে। তো দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা নিয়েছিলাম আমি রেড কালারের ভিতরে, আর নিয়েছিলাম হচ্ছে গিয়ে মানি প্লান্ট মানে আর্টিফিশিয়ালের ভিতরে, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল রোজ। তো এই ফুলগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আর এগুলো দিয়ে হচ্ছে আমি আমার ঘরটাকে একটু সাজাবো। সাজাবো বলতে ফুলগুলো ঘরে থাকলে কিন্তু সুন্দর লাগে দেখতে। যদিও আমরা জীবন্ত ফুলগুলো এনে যদি ঘরে রাখি সেটা কিন্তু দুদিন পর এমনিতেই শুকিয়ে যাবে। তবে আর্টিফিশিয়াল ঘর মানে ফুল হোক বা গাছ হোক যেটাই হোক, সেটা দিয়ে যদি আমরা ঘরটাকে সাজাই দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না? তো আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।